সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় সবাই ভালোই আছেন। একটা কথা আছে না, আকলে খাইছে মাটি হি দুঃখে কামলা খাড়ি। মূলত আমার পিছু টান নাই, কোনো বাঁধনও নাই, কিন্তু বিবেকের তাড়নায় দেশের ব্যাপারে কথা বলি। আর আকলটা যদি দেখা গেছে একটু কম থাকতো তাহলে এত কথা কওয়ার প্রয়োজনও পড়তো না। যাই হোক, যে বিষয়ে কথা বলতে চাইতেছি, বাংলাদেশে তৌহিদি জনতার ইসলাম মানে হইল যে চরম একটা বিনোদন। এটা সাধারণত দেখা গেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য দেশে অন্যান্য যত ধর্মের অবলম্বী আছে তাদের কাছে তৌহিদি জনতার ইসলাম মানে একটা বিনোদন, কিন্তু সেই রেশ কিন্তু ইসলামের মাঝে আয়া পড়ছে। বিনোদন কেমন দেখেন, তারা মতিঝিলে আক্রমণ আন্দোলন করলো নারীর পর্দা লইয়া, আবার সন্ধ্যাবেলা পাঁচশো এক নম্বর রুমে ধরা খাইলো সেরি লইয়া। তো সকালে যারা না করতেছে বিকালে এটা হ করতেছে। কুমিল্লা নানুয়া দিঘির পারে হেরা আন্দোলন করলো, হেরার কোরআন অবমাননা হইল। তারপরে দেখা গেল ওই কোরআন একটা মুসলমান ছেলে রাখলো, কিন্তু পরবর্তীতে আবার আইনি মারপেছে বিভিন্ন বাজে যেমনি হোক ছেলেটা পাগল প্রমাণিত হইল। কয়দিন আগে আরেক ইমাম সাহেব নিখোঁজ হয়ে গেল, ইসলাম ইস্কন বন্ধের দাবিতে চারিদিকে আন্দোলন, ইস্কনে কিডন্যাপ করছে এন তেন পেন, কিন্তু দেখা গেল যে পরবর্তীতে জানা গেল বেচারা নিজে নিজে নিজেরা কিডন্যাপ করছে। তো এটা তো ইস্কন বন্ধের লাগিয়া করছে, এটা তো বাচ্চা পোলা পানে বুঝতে পারে, কারণ একটা লোক কিডন্যাপের পরেই দেখা গেছে ইস্কনের বিরুদ্ধে আন্দোলন, আর ধরান তার হাইটা চলাফেরার এই ফুটেজ প্রমাণিত হওয়ার কারণে না বেটা শিকার আইল। তো ওই বেচারা আবার দেখা গেছে পাগলের অভিনয় শুরু করে দিছে। তো তৌহিদি জনতার কাছে আমার একটা অনুরোধই থাকবো, ভাই আপনারা বিনোদনের লাগিয়া অভিনয় করতেছেন, কিন্তু এক নাটক কিন্তু বারবার ভালো খায় না। যেমন এই যে ভারতে হিন্দি প্রথম যে ছবিটা বাইর হয়, এটা কিন্তু প্রচুর মার্কেট পায়, কিন্তু এটারে যখন ভারতী বাংলা করে লায় তখন কিন্তু এটা আগের মতো এতটা মার্কেট পায় না। কাজে আপনারা নাটকগুলো একটু চেঞ্জ করে করলে জনতার বিনোদনটা পায়, একটু মজা পাইব। দেশে তরিকতপন্থী ও সুন্নি ভাই ভাইয়েরা, আপনাদের কি এই সমস্ত ব্যাপারে কি আপনাদের মনে আঘাত লাগে না? ইসলাম নিয়ে এই যে এত নাটক পাটক চলতেছে, ইসলাম দ্বারা যে একটা হাসি তামাশার পণ্য বানায় ফেলাইছে, এটা কি আপনাদের মনে আঘাত লাগে না?
এত এত অলি আউলিয়ার পরিশ্রমের ফসল বাংলাদেশে ইসলাম। যে এই যে কয়দিন আগে দেখলাম আমির হামজা উনি ওই নির্বাচনের প্রতীক, নির্বাচনের সমর্থন এইসব লয়ে হাদিস কোরআন থেকে কথা বাইর করে লাগতেছে। এনে যে কোরআন হাদিস যে ভুলভাল কইতাছে, এটি কি ইসলামে আঘাত আনে না? তৌহিদি জনতা নাই আনতে পারে, কারণ তারা ধর্মের একটা ব্যবসা বানায় লইছে। কিন্তু সুন্নি ভাইরা তো এগুলা কলবে ধারণ করেন। এই যে মাজার টাজার ভাঙচুর হইতাছে, বহির্বিশ্বে কি বাংলাদেশের এই যে ইসলামটা সঠিক প্রমাণিত হইতাছে? তো সাধারণ মুসলমান বাইরে আর কি কিচ্ছুই বলার নেই এই ব্যাপারে। আর এখন যদি আপনারা সজাগ না হন তাহলে আর কবে সজাগ হইবেন কোন? ইসকনের সমর্থনকারী যে সমস্ত হিন্দু ভাইয়েরা আছেন তারা বুঝেন, আমি কিন্তু ভাই হিন্দু না, কারণ আমার হাতে দেখতেছেন সিগারেট। কারণ মানুষের যখন উবাস থাকে ভগবানকে ভোগ দেওয়ানোর লাগিয়া, আমি তখন এই যে মাছ খুঁজা বেড়াই নিজে খাওয়ানোর লাগিয়া, কারণ আমার স্বর্গে যাওয়ানোর ইচ্ছা নেই। তো যেহেতু স্বর্গে যাওয়ানোর ইচ্ছা নেই, আমি হিন্দুরার ধর্মগ্রন্থ এত পড়ি নাই, জানি নাই। তো একটা কথা কই, গোবিন্দ ভজা কি শুধু গোবিন্দ নাম জপলে হয়ে যায়, নাকি গোবিন্দের কর্ম অনুসরণ করতে হয়? আমার যদি ধারণা ভুল না হয়ে থাকে, গীতা মহাভারতের ভীমখণ্ড থেকে সংকলিত। তো মহাভারত যুদ্ধের সময় কিন্তু গঙ্গাপুত্র ভীষ্মরে শ্রীকৃষ্ণ একটা কথাই বলছিল, আপনার মৌনতার কারণে, শুধু আপনার মৌনতার কারণে বর্তমান এই কুরুযুদ্ধ, সেই দায় বা পাপ আপনি এড়াইতে পারেন না। গুরু দ্রোণেরে বলা হয়েছিল, আপনার সমর্পণের প্রতি থাকার কারণে আজকে এই যুদ্ধ সংগঠিত, এটা আপনি এড়াইতে পারেন না। কর্ণরে বলা হয়েছিল, তুমি এককভাবে একটা জায়গায় সমর্পিত থাকার কারণে তুমি তোমার সত্তাকে বিকশিত করতে পারো নাই। আজকে ভাই আপনারা এই যে ইস্কন ইস্কন যে করতেছেন, চিন্ময় প্রভু ধরা পড়ল, উনি বলে রাষ্ট্রে কি অবমাননা করছে, ইস্কন থেকে কি ওনার পক্ষে কোনো বিবৃতি আসছে, কোনো আন্দোলন আসছে? যদি এই মহিবুল্লাহ ধরা না পড়তো, তারা যদি তাদের কাছে সক্ষম হইতো, তাহলে তো বাংলাদেশে একটা হিন্দুর উপরে নির্যাতন হইতো। ইস্কন কেন এখন এই ব্যাপারে নীরব? এই ব্যাপারে কি সাধারণ হিন্দু যারা এই যে ইস্কনের সমর্থন কইরা এই যে সহায়তা কইরা যান, তারা একটু বিবেক কাটায় দেখেন তো।
তো ইসকন আর এই যে জামাতে ইসলাম বর্তমানে দুইটা কি প্রায় এক ক্যাটাগরির না? কারণ তারা দেখা গেছে কোরআনের পাখির আহার হয় না এই ব্যাপারে দিনের বেলা কান্দে ভিক্ষা করে, আর রাইতের বেলা এই কোরআনের পাখিগুলারও ধরে ধরে বলাৎকার করে। যদিও ইসকনের বাচ্চা পোলাপানের কোনো আজে বাজে রেকর্ড নেই, কিন্তু সারাদিন কৃষ্ণ নাম জপা মানেই কি সমাজ সংস্কার? সারাদিন কৃষ্ণ নাম জপা মানে কি সব কিছু উদ্ধার হয়ে যায়? সবাই ভালো থাকেন। আমার কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টসে জানাইয়েন।